বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়িতে লাগানো ড্রাগন ফলের গাছ। তো বছরের শুরুতে দেখেন গাছে কি পরিমাণ ফল এসছে। তো এটা এসছে মে মাসের প্রথমেই এই ফুলটা এসেছিল। ফলটা অলরেডি পেকে যাওয়ার মতো হয়ে গিয়েছে। ওদিকে গতকাল একটা ফল পেড়ে অলরেডি খাওয়া হয়ে গেছে। দেখেন গাছে কি পরিমাণে ফল ফুল এসছে। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। বিশাল স্লিপ।
হ্যাঁ, আমি শার্টটা খুলে দিই।
এই গাছে অলরেডি এটা মে মাসের প্রথমে ফুলটা এসেছিলো, ফলটা অলরেডি পাক ধরে গেছে। বেঁধে দাও কচি,
মানতে পারি না।
বেঁধে দাও, বেঁধে দাও, পেড়ে নিয়ে যাবে লোকেটা, পেড়ে দিয়ে দাও। যদি গেড়ে দিয়ে দাও, গেড়ে দিয়ে দাও,
ঝেড়ে যাচ্ছে। হুম, ধর গেলে ফেলে দিতে হবে না।
গেড়ে মধ্যে লোকেরা পেড়ে নিয়ে যাবে।
না।
পড়ে যদি যায়।